আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য একটু হোয়াইট কালারের ভিতরে সুন্দর একটা প্রিন্টের গজ কাপড়ের ডিজাইন নিয়ে চলে আসলাম। তো প্রিন্টটা দেখুন কতটা সুন্দর, মনে হচ্ছে তাজা ফুল রাখা। তো প্রথমে আমি জামার নেক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আসলে জামার গলাটা সৌন্দর্য দেখেই কিন্তু জামার সৌন্দর্য মানে সুন্দর লাগে। তো গলাটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু এমনি পরলেই যে কোনো মানুষকেই ভালো লাগে। তো দেখুন একটা অন্যরকম ইউনিক ডিজাইনের গলা কিন্তু আমি দিয়েছি। গলাটা উঠানো টাইপের, চার ইঞ্চিরও কম, মানে সাড়ে তিন ইঞ্চি গোল করে তারপরে আমি নিচেই তিন ইঞ্চি করে ভি টাইপের শেপ দিয়ে প্রথমে বকরুম দিয়ে আমি কিন্তু গলাটা করে নিয়েছি। তারপর আমি সাদা লেস দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে সাদা লেস ইউজ করেছি, অন্য কালারের লেস কিন্তু ভালো লাগছিল না। আর পিছনের গলাটা আমি সেম প্রতিবারের মতোই উঠানোই রেখেছি। আমি কিন্তু পিছনে উঠানো গলা পরতে বেশি পছন্দ করি। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আসলে হোয়াইট কালারের কোনো তুলনাই হয় না, মানে হোয়াইট কালার কিন্তু সবারই পছন্দের, আমারও খুবই পছন্দের। আর এটা হচ্ছে হাতা, হাতাটা হালকা ঢিলা করেছি। আর লেসটা আমি দুই থাকে লেসটা আমি নিচের থেকে পাঁচ ইঞ্চি উপরে কিন্তু আর একটা দিয়ে দিয়েছি। তো হাতাটা একটু অন্যরকমই লাগছে। আসলে সব সময় সবাই তো একটু বেশি ঢিলাই পরে, তো আমি একটু অল্প ঢিলাই দিয়েছি। আসলে এই হাতাটাও কিন্তু অনেক সুন্দর লাগে। দেখুন আমি হাতাটা ধরে দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে। আর ফুলগুলা মনে হচ্ছে যেন বাস্তবে ফুলগুলো রেখে দেয়া, এত সুন্দর এত চমৎকার লাগছে। আর এটা হলো জামার নিচে, জামার নিচের কিন্তু আমি সিম্পল রেখেছি, অনেক বেশি ডিজাইন করিনি। তো জামার নিচের দিকে আমি এই যে সেম লেজই কিন্তু নিচেই সমানভাবে আমি এই লেসটা দিয়ে দিয়েছি। আমি শুধু একটা লেজ ইউজ করেছি, নিচেই কিন্তু আর কোনো ডিজাইন ইউজ করিনি। আসলে আমার মনে হচ্ছিল যে জামার লেসটাই সুন্দর যাচ্ছে, দেখুন কতটা সুন্দর লাগছে। আর জামার পিছন সাইডে কিন্তু আমি কোনো লেজ ইউজ করিনি, এখানে আমি সিম্পল রেখেছি। আসলে জামার সামনে যদি সুন্দর থাকে পিছনে কিন্তু লেজ না দিলেও হয়, না দিলেও হয়। তো এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। আর বিশেষ করে জামার প্রিন্টটা আসলে সুন্দর। আর দেখুন এই হলো জামার ফাইনাল লুক। আসলে পুরোটা জামাই এতটা চমৎকার লাগছে, অনেক সুন্দর লাগছে। আপনারা এইভাবে ডিজাইন করলে কিন্তু ভালো লাগবে। এই আর একটা রেডিমেড থ্রি পিস, মানে ক্যাটালগের যে থ্রি পিস থাকে ওইটা, তো আপনারা চাইলে কিন্তু ক্যাটালগের থ্রি পিসকেও একটু গর্জিয়াস করতে পারেন।
হচ্ছে এটা হচ্ছে যে আমার নেক পোষণটা। তো এই জামার গলাটাই আসলে সুন্দর, এইভাবে গলা করলে যে কোনো জামা কিন্তু অনেক সুন্দর লাগবে, পরলে কিন্তু আরও বেশি চমৎকার লাগে। তো এই যে প্রথমে গোল রেখে মাঝখানে কিন্তু ফাঁকা, নিচের দিকে ইউ মতো করে আমি কিন্তু ফাঁকা রেখেছি। আর এটা হলো যে আমার হাতা, এখানে আমি সিম্পল পনেরো টাকা করে লেস কিনে আমি কিন্তু হাতার মাথায় লাগিয়ে দিয়েছি। তো ক্যাটালগের ড্রেস এমনিতেই ডিজাইন থাকে, তো এখানে সিম্পল ডিজাইন করলেই কিন্তু ড্রেসটা অনেক গর্জিয়াস হয়ে যায়। তো এবার জামার নিচের যে ডিজাইন ছিল আসলে ওইভাবেই বানিয়েছি, কিন্তু যে লেজ আমি হাতার মাথায় ইউজ করেছি জামার নিচেও কিন্তু আমি সেম লেজ ইউজ করেছি জামাটা একটু গর্জিয়াস করার জন্য। তো দেখুন কতটা চমৎকার লাগছে। আসলে কালার কমিউনিকেশনটা যদি আপনারা সুন্দরভাবে করতে পারেন, মানে নিজের পছন্দ অনুযায়ী সুন্দরভাবে লেজ ম্যাচিং করে দিতে পারেন, তাহলে কিন্তু এমনিতেই সুন্দর লাগে। এই হচ্ছে যে আমার ফাইনাল লুক। তো আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নোটিফিকেশন অন রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।